গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকক্ষণ আগে উঠেছি, অনেক কাজ করে ফেলেছি, কিন্তু কাজের তাড়নায় আর ক্যামেরা অন করতে পারিনি। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করতে করতে মনে হলো ব্রেকফাস্টটাও দেখাবো না, ব্রেকফাস্টটা তো আজকে একটু অন্যরকম করলাম। এই যে আজকে ব্রেকফাস্টে হচ্ছে আটার তৈরি ঘরে বানানো এগ রোল, ভীষণই হেলদি খাবার, একদমই আনহেলদি নয়, একদমই অল্প তেল দিয়ে আমি করেছি। মঙ্গল আমাকে ময়দাটা মানে আটাটা মেখে দিয়েছে আর বেড়ে দিয়েছে, আর বাদ বাকি সব করে নিয়েছি। তো এই টিফিন করার চক্করে অনেক দেরি হয়ে গেছে, আর ওই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম, 10টা বাজে। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কি কি কাজ করেছি পরে দেখাচ্ছি, আগে খেয়ে নিই তারপর দেখাচ্ছি। সকালে উঠে রান্না করেছি আলু পটলের রসা। আলু পটলের আলু কেটেছি, পটল কেটেছি, ঢ্যাঁড়স ভাজা ঢ্যাঁড়স কেটেছি, ওইখানে করলাটা আছে, করলাটা সেদ্ধ করে রেখেছি কেটে, তারপরে রোলের সমস্ত সরঞ্জাম কাটাকুটি করেছি। এই করতে করতেই আমার দেরি হয়ে গেল। ওই দেখো বাজে 10:15, এখন সবে আমাদের ব্রেকফাস্ট শেষ হলো। আর রায়ান তো সকাল থেকে আজকে ওর বাবা ধরেছে, পড়াশোনা করছে। রান্নার পুরো কিন্তু পরিষ্কার। ওই বড় ডেস্কিটা ক্যাটারিংয়ের, আগের দিন খিচুড়ি বেঁচেছিল, ওটার মধ্যে দিয়ে গেছিলো, ধুয়ে মেজে পরিষ্কার করে রাখা আছে। আজকে যখন আসবে আজকে দিয়ে দেবো। আজকে কেন আসবে? তো আজকে হচ্ছে মধুমিতার ঘরে আজকে খাওয়া দাওয়া আছে, কারণ আজকে সোনা বেশা জগন্নাথের। যেহেতু উল্টো রথের দিন মধুমিতা আর করেনি, উল্টো রথের দিন যেহেতু আমার ঘর থেকে গেছে, তো সেই দিন করলে একটা চাপ হয়ে যেত, ওই জন্য মধুমিতা আজকে করেছে প্রোগ্রামটা। ওর ঘরেও কিছু লোকজন আছে খাবে, একই ক্যাটারিংকে অর্ডার দেওয়া হয়েছে। তো আজকে যখন ক্যাটারিংয়ের লোক ওদের খাবার নিয়ে আসবে তখন আবার এটা নিয়ে চলে যাবে। তো যাই হোক, আমার তো সব হয়েই গেছে। এবার একটু যাই ওয়াশরুমে গিয়ে ভালো করে স্নান ধান করে শাড়ি পরবো একটু, তারপরে নিচে যাবো। মা আর বুবুর আসার কথা আছে, আমার বাপের বাড়িতে সবাইকেই বলেছিল, বাট দাদাভাইয়ের প্রচণ্ড কোমরে আর ঘাড়ে ব্যথা, প্রশ্নই নেই, বাপিন তো অফিস, আর বৌদি তো পড়ানো, তাকে পড়ানোটা কামাই করা ওভাবে বৌদি করতে পারে না আর কি, চাপ হয়ে যায় তাহলে, ওই জন্য বৌদি আসবে না। বুবু আর মার আসার কথা আছে, কালকে রাত্রে অবধি বলেছে আসবে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আমার এখনও ব্লগ পোস্ট হয়নি, ব্লগ পোস্ট মা করতে থাকুক, আমি ওদিকে ঝপ করে স্নানটা করে আসি, তারপরে আবার আসছি। আর একটা যেন কি বলবো তোমাদের ভাবলাম, ভুলে গেলাম কি বলবো। যাই হোক চলো, মনে পড়লে তারপর বলছি। আর আজকে মধুমিতার বার্থডেও, আজকে আবার মধুমিতার বার্থডে, তাই এনা ফোন করেছিল, মানে মধুমিতার যা, আমার ব্লগে দেখেছো একদিন দুদিন এনাকে। মধুমিতার যা ফোন করেছিল, একটা সারপ্রাইজ বার্থডে প্ল্যান করা হয়েছে, এগলেস একটা কেক আনা হয়েছে, কারণ মধুমিতা আবার একাদশী করছে এখন, মানে এই আগের যে একাদশীটা গেছে ওই লাস্ট একাদশী থেকেও একাদশী করা শুরু করেছে মধুমিতা, তো কিছু তো খাবে না, তার জন্য ওকে একটা এগলেস কেক অর্ডার দেওয়া হয়েছে, আর একটু ঘরটা সাজানো সাজানো হয়েছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। বার্থডে গিফট আমি মধুমিতাকে ইয়ে করেছি, দিয়েছি। তো এই আপাতত ব্যাপার। বলেছিলাম আমরাও, আমি আর স্বর্ণাও বলেছিলাম মধুমিতাকে, কিন্তু মধুমিতা রাজি হয়নি যে একটা কেক আনি, বা স্বর্ণা বলেছিল একটু পায়েস খাবে, পায়েস করি, কিন্তু মধুমিতা না করেছিল যেহেতু আজকে একাদশী। তো এনা বললো যে না একটু করছি, এগলেস কেক অর্ডার দিয়েছি, কেকে তো আর চাল ফালের কোনো ব্যাপার থাকে না, তোমরা কিন্তু একটু সন্ধেবেলা এসো, এটা দিদিভাইয়ের জন্য পুরো সারপ্রাইজ। আমি এটা ব্লগে এই কারণেই বললাম, কারণ ব্লগটা যখন পোস্ট হবে তখন মধুমিতা সারপ্রাইজটা পেয়ে যাবে, তাই আমি এখনই বলে দিলাম। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, ব্যাক টু ব্যাক পরপর পরপর কাজ রয়েছে অনেকগুলো। এখন আগে ঝপঝপ করে স্নানটা করি, স্নানটা করে তারপর আসছি। বাজে এখন 1টা বাজতে 10। আমি এতক্ষণ রিলস বানাচ্ছিলাম। আমার 3 দিন ধরে কোনো, 3-4 দিন ধরে কোনো রিলস হয় না। শনি, রবি, সোম, আজকে কি মঙ্গল, 4 দিন ধরে কোনো রিলস বানানো হয় না।
খুব ভালো ভালো রিলস বানিয়েছে,
আজকে আমি রিলস বানিয়েছি, রিলস টিলস বানিয়ে রেডি রেডি হয়ে রিলস টিলস বানিয়ে।
খুব ভালো ভালো রিলস বানিয়েছে মা।
আর এই যে কে এসেছে দেখো,
ওই আলমারিটা ঠিক করেছে।
ও বডি বিল্ডার জন সিনা।
কে এই জন সিনা বলছে।
না, জনসিনা তো এসছে মুকেশ আম্বানি।
আর এই যে জন সিনা কে এসেছিল? মুকেশ আম্বানির বিয়েতে এসেছিল। জন সিনা মুকেশ আম্বানির মেয়ে,
মুকেশ আম্বানির বিয়ে না, ছেলের
ছেলেকে উঠিয়েছে,
ছেলের বিয়ে।
বিয়ে।
ও জন সিনাকে নেমন্তন্ন করেছিল। ও মাই গড।
ছেলেকে উঠানোর জন্য,
ছেলেকে এ
ওঠানোর জন্য।
যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার।
বাবা,
এখনো যাইনি মধুমিতার ঘরে, এবার একটু যাবো।
ছেলেকে ওঠা
স্বর্ণাকে ফোন করলাম, স্বর্ণার এখনো হয়নি। স্বর্ণা স্নান করে তারপর নামবে।
মনে করিস কেন রে?
আমি মায়েদের নিয়ে একটু যাবো, কারণ মায়েরা আবার বেরিয়ে যাবে। চলো পরে আসছি। আর এই যে একজন, আর ওই আরেকজন।
Create what you imagine মনে হয়।
আর ওর বাবা পুজো দিচ্ছে নাকি? ওর বাবা পুজো দিচ্ছে। জগন্নাথ আবার সেজেছে, এই যে সোনার টিপ পরে, সোনার টিপ দিয়ে জগন্নাথ সেজেছে, সোনার টিপ।
কিন্তু করা ভালো, শরীরটা মাঝে হালকা থাকে, হালকা থাকে, বসো। অনেক ফিট থাকে শরীরটা।
এই যে
সবাই না না, ওরা করতে ওরা ডিউটি করে তো, বলে এখানে আর কেন আমি
মধুমিতার ঘরে। আর এই যে সবাই একটু বসি গল্প করি। এই তো, এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
তোদের এগুলো ইচ্ছা তো কর।
আর ওই যে ওইদিকে দুজন বসে আছে।
খুব সুন্দর গুছানো ঘর।
কিছু বলবি বুবু? কিছু বলবি?
এগুলো পরিষ্কার করে, পরিষ্কার করে করেও মুছে টুছে রেগুলার করে।
বুবু দেখছে। এই যে, আর এই যে কাকিমা বসে আছে।
না, রেগুলার করে না, অভিজিৎ অনেক করে। হ্যাঁ, ছোট হয়ে গেছে,
রায়ন এসছে। কিরে?
ছোট হয়ে গেছে বড়।
হ্যালো গাইজ, কি ব্যাপার?
ওটা ওর নয়, টুপিটা নাকি?
খুব ব্যস্ত, একটা স্যান্ডো গেঞ্জি একটা ইয়ে পরে। কোথায় ও? দেখাই যাচ্ছে না ওকে।
দেখি টুপিটা মনে হয় ওই যে পিছন দিয়ে ছোট বড় করা যায়। হ্যাঁ, দিদির মনে হয় বড়।
হ্যাঁ সে তো করা যায়। প্রচুর লোকজন এসছে, গল্প করছে।
মিশন যেটা সেখানে তো থাকতে পারে, মিশনে তো থাকতে পারে,
স্বর্ণা একটু ওপরে গেছে। এই যে
হ্যাঁ, মিশনে থাকতেই হবে।
ও তো মিশনে ঢোকে।
দাদাও এখানে বসে আছে, জগন্নাথ তো ওখানে আছেই।
না না, মিশন ছাড়া।
এই যে সব খেয়ে দে, এই যে চলে এসছে।
রাজধানী ছাড়তে বিকেলে ঘুরে যাবে।
আর ওই যে পুচকু ওদিকে খেলছে।
তুমি তো আর অফিস যাবে না, ডাইরেক্ট চলে যাবে,
এই যে, আর এই যে এখানে বসে আছে এই যে সব।
যেতে হবে, ওখান থেকে চলে যাবো, ওখান থেকে চলে যাবো, ওখান থেকে গাড়ি নিয়ে চলে যাবো। তাহলে একটু দেরি করে বেরোলে হবে। হ্যাঁ, দেরি করে বেরোলে হবে, ওই 12টার দিকে।
এই ধাক্কা ধাক্কা মেরে পাঠিয়েছি, এবার সেজে গুজে এসছে।
এই স্বর্ণা, তোমার ভাই বোন?
ওই যে আমার মা কি বলছে,
তোমার
এইসব ভাই বোন, হ্যাঁ।
ওরা দুজন যমজ।
ছোট
হ্যাঁ,
এই যে ধাক্কা মেরে পাঠিয়েছি, এবার এসছে সেজে গুজে।
ওরা দুজন যমজ।
হ্যাঁ, কিভাবে এসছিল, বেশ হয়েছে, এরকম সাজুগুজু করেই
তার উপরে এই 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 ওর উপরেরটা কোথায়
ওর ওপরে সব ছোট।
আসতে হবে। এই যে দুষ্টু করছে, খুব দুষ্টু হয়ে গেছে, খুব দুষ্টু হয়ে গেছে।
চলে যাবে? হ্যাঁ, কি করবে ছেলেগুলো? এর আগের দিনও তো উল্টো হয়তো নিচে চলে একটা নাইটি পরে চলে গেছে। এখানে আমরা যে এসেছি,
যাই হোক, বসে গেছি খেতে, কিন্তু মধুমিতা ভোগটা রান্না করেছিল, আবারও দেখাতে ভুলে গেছি। এই যে ভাত পড়েছে, এবার যা যা আছে পরপর পরপর আসবে। ওর বাবা এখনো আসেনি। শুক্তো শুক্তো দিয়ে খাচ্ছি। ডাল আলু ভাজা খাওয়া গেছে, দেখাইনি। এই যে ধোকা খাচ্ছি আর ছানা আছে, ছানার তরকারি। পেট ভরে গেছে পুরো।
খুলে দেবো।
চাটনি আর পাঁপড় খাচ্ছি। এই ওইদিকে খাচ্ছে ওরা। কি বলছো?
ওটা খেয়েছিস অনেকটা।
হ্যাঁ, সবজি থাকে না শুক্তোতে, পেটটা ভর্তি হয়ে যায়। ওইদিকে পুচকু খাচ্ছে আর স্বর্ণা বোন ভাই বোনদের নিয়ে বসেছে। এই খাওয়া দাওয়া করে মধুমিতার ঘরে বসে আছি। আর এই যে কাকিমা, এই যে মাম, এই কখন গেল ডিম্মারা মাম?
এদিকে এদিকে, টুপিটা আমি একটু পরিয়ে দিই, এদিকে আয়। ওই তো তোমরা বেরোনোর কিছুক্ষণ পরে। এদিকে আয়, দেখ এদিকে আয়,
মারা চলে গেছে বাড়ি, ও উবের বুক করে দিয়েছে। আর এই যে আমরা বসে আছি, বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন।
আমি টুপিটা ঠিক করে পরিয়ে দিই, এদিকে আয়।
জামা কাপড় এই যে
Hello guys.
Hello, একটু ঠিক একটু ঠিক করে বল।
এতক্ষণ পর হ্যালো গাইজ, এখন লোকজন tata bye bye see you.
Tata, bye bye, see you.
লোকজনের মধ্যে তুমি আজকে চিনতে পারোনি তাই না দাদার মাকে? ঠিক আছে ঠিক আছে, সব হবে। তাকা এদিকে, সবাই দেখতে পাচ্ছে তোকে, তাকা আমার মুখে, এই যে ফোনের দিকে তাকা, আমার মুখের দিকে না, ফোনের দিকে তাকাচ্ছিস না কেন?
ব্লগ হচ্ছে, তুই তো হ্যালো গাইস বলিসই না এখন।
ব্লগ হচ্ছে কিন্তু এটা।
Hello guys.
Hello guys, ঘুম পেয়ে গেছে ওর। হ্যালো গাইজ, আর রায়নকে দেখো,
না আর বলবো না, আমি নো গাইস বলবো।
হ্যাঁ
নো গাইজ, এ আবার কি কথা?
কেন
এদিকে টিভি চলছে, মধুমিতার ঘরে বসে আছি, কেউ নেই, ওরা সব নিচে, যারা যারা খাচ্ছে লাস্টে, লাস্ট বেঞ্চে ওরা খাচ্ছে, মধুমিতা নিচে না।
চালু করি।
চালু করবে না?
আর এই যে, আর কাকিমা ওই রান্নাঘরে মধুমিতার ঠাকুরের বাসন টাসন মনে হয় মাজছে।
এবার আসছি।
আর আমরা এই যে টিভিতে বসে আছি। আর এই যে আমি মধুমিতার ঘরে বসে আছি, অন্ধকার বলে আর আলোটা ধরালাম না। এই যে, এই যে বেবি, my baby, মাই বড় বেবি, মাই বড় বেবি। আর ছোট বেবির মন ভেঙে পড়তে গেছে, পড়তে কিছুতেই যাবে না ও। সে মানে অতিরিক্ত জোর করে ওকে পড়তে পাঠানো হয়েছে আর কি, কোনো অকেশন হলেই ব্যাস ওর পড়া কামাই। যাই হোক গেছে পড়তে, ওর বাবা নিয়ে এসছে। এখন প্রচুর খাওয়ার দাওয়ার বেড়েছে, ওর বাবা গেছে ওখান থেকে আনতে। এই তো ব্যাপার, চলো পরে আসছি আবার। এই আরেকজন এসছে বিধ্বস্ত হয়ে, একটু দেখাও জিনিসটা।
না না শোন না, না শোনো না।
এই যে মধুমিতার এটা বার্থডে গিফট, আমারটা দেওয়া হয়ে গেছে, এটা স্বর্ণা দিচ্ছে। আমারটা মধুমিতাকে কালকে আমি মানে অ্যাডভান্স দিয়ে দিয়েছি, আমি অ্যাডভান্স। আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, আর কত ভাত, ডেচকিতে একারি ভাত।
এত ভাত বাড়াচ্ছিস কেন?
কালকে কিন্তু তোমাকে ভর্তা বানাতে হবে, কালকে আমাদের পান্তা ভাতের ইয়ে রয়েছে, আমাকে অফিস যেতে বারণ করলো।
হ্যাঁ, কালকে যাবি।
না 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 না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো না হবে
একজন পড়তে বসেছে এখন,
ওটা নিয়ে আসো, টেবিলটা নিয়ে আসো।
না।
দাদাকেই পড়তে দেয় না দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাদা পড়লেই রেগে যায়, দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে।
এই ওই
এই তো স্টাডি টেবিল, ওটা স্টাডি টেবিল, ওটা স্টাডি টেবিল, ওখানে বসে।
এখানে এখানে বসে।
বাবা
না না, আমি খাটের ওপর উঠে তারপরে
উল্টে পড়ে যাবি।
এই মা,
লাগেনি, লাগেনি।
ফুল এন্টারটেনমেন্ট প্যাকেজ, এটা কি করলি? হ্যাঁ, বাজে কটা বলো তো? 6:25। আজকেও লাইভে আসতে পারবো না, মধুমিতার বার্থডে, একটু পরে যাব, গিয়ে ওখানে কেক টেক কাটা হবে। আজকে আবার রাত্রেবেলা ইলিশ মাছ আর ভাত খাওয়া হবে। মধুমিতার ঘরে প্রচুর ইলিশ মাছ ছিল, সেটা স্বর্ণা রান্না করবে। আমাদের আর নিরামিষ খেতে কারোর ভালো লাগছে না, আর ভাত ফাত তো প্রচুর বেঁচে গেছে দুপুরবেলা। কালকেও মনে হচ্ছে আমার অফিসটা ডুব মারতে হবে, কালকে আবার পান্তা ভাতের একটা প্রোগ্রাম চলছে, এই নিয়েই থাকতে হবে মনে হচ্ছে। তো যাই হোক চলো এখন একটু বসি ঘরে, তারপরে মামি একটু সন্ধেটা দিক, আমি আর সন্ধে দেবো না, মামি একটু সন্ধেটা দিয়ে দেবে, তারপরে যাবো। রায়ন তো ওপরেই এলো না, রায়নকে তো ছেড়েই দাও, ওপরেই এলো না আজকে। এই তো এই যে মোটামুটি রেডি হয়ে গেছি, এবার যাবো একটু স্বর্ণার ঘরে আগে যাই, তারপরে যাব মধুমিতার ঘরে। মধুমিতা তো জানি না এখন জেনে গেছে কি না, বিকেলবেলা যখন এলাম তখন অবধি জানতো না কি একটা সারপ্রাইজ বার্থডে প্ল্যান করেছে এনা ওর জন্য। তো তার মধ্যে আমরাও সামিল আছি, এনাই আমাদের বলেছে তোমরা এসো। তো যাই হোক চলো, এই যে রেডি হয়ে গেছি, এখন একটু যাই আগে স্বর্ণার ঘরে, দেখি স্বর্ণা কী করছে, তারপরে স্বর্ণাকে নিয়ে এনা ফোন করুক, তারপরে নিচে যাব। আর ছেলে সে তো ওপরেই এলো না, এরকম পড়াশোনার তার হাল। তো যাই হোক চলো সাথে থাকো, যাই আগে, তারপরে আবার আসছি। অনেকক্ষণ হয় স্বর্ণার ঘরে এসেছি, কিন্তু এই যে স্বর্ণা রানী এতক্ষণ ধরে বিধ্বস্ত হয়ে বসেছিল, আর পুচকুটাও ড্রেস পরেনি বলে আমি আর ক্যামেরাটা অন করতে পারছি না, রাদার এখনও পরেনি, ও এখন পুরো বে ড্রেস।
কি রে, নষ্ট করছিস কেন? দে আমাকে দে।
তো যাই হোক রেডি হয়ে বসে আছি, ওদিকে এনাও ফোন করেছিল, ডাকছে, এবার যাব। রায়ন তো সেই নিচেই পড়ে, তো ওপরে আসেনি বললামই। স্বর্ণা একটু রেডি হয়নি এই যে, তারপরে
আনবি?
এই এতক্ষণ পর ভদ্রমহিলা টিপটপ হয়েছে।
ওরে বাবারে, দাঁড়া একটু দাঁড়া।
এতক্ষণ আমি ক্যামেরাতে আনতে পারছিলাম না ভদ্রমহিলাকে, এমনভাবে ছিল। এখন তিরিং বিরিং করে শুধু লাফালাফি করে, তিরিং বিরিং করে শুধু লাফালাফি করে এখন।
এই দেখ, এই দেখ, চুড়িটা পরে নিল।
দেখি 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 একটু দেখি, বাহ মাম্মা বাহ বাহ, হ্যাঁ পুরো চুড়ি একদম আমলেট, ওটা চুড়ি আর না আমলেট হয়ে গেছে, ওটা চুড়ি নেই।
হ্যাঁ, পুরোটা ঢুকিয়ে দিই।
এই আবার ওইদিকে চলে গেল ওর মায়ের কাছে। সারপ্রাইজের জন্য এনা সব সাজিয়ে রেখে দিয়েছে এনাদের ঘরে। আর ওই পুচকুকে দেখো, এই যে সবাই বসে আছি আমরা। বার্থডে গার্ল কি এখন রেডি হচ্ছে? কেক রেডি। আর ও আমাদের নতুন নেবার একজন, পরে আলাপ করিয়ে দেব। এই সবাই বসে আছে, এখনো বার্থডে গার্ল আসেনি। Happy birthday to you, happy birthday. না না, আমাদের তো এনা সকাল থেকে জানিয়েছে, আমাদের সকাল থেকে না জানিয়েছে। To you, happy birthday to you. ও
না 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 না
আচ্ছা, থাক থাক।
দিবেন না, দিবেন না।
বাজে এখন 9টা বাজতে 10। কেক টেক কাটা হলো, খেলাম chicken, internet, cake, cold drinks এগুলো। আর এত লোকের মধ্যে আর আমার ক্যামেরাটা অন করা মানে করার কথা মনেও, ব্যাস একটাই এনেছি একটাই ফেটে গেল। করার কথা মনেও ছিল না আর করতেও পারিনি। তো যাই হোক, এখন এই ঘরে এলাম। তো চলো এবার একটু বসি, রেস্ট নেওয়ার কিছু নেই, রেস্ট নিয়ে নিয়ে গড়িয়ে গড়িয়ে কাটিয়ে দিলাম। কালকেও অফিস যাবো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো সাথে থাকো, আবার পরে আসছি। রায়ান ওইদিকে ওইদিকে পড়ছে, ওর দিদি পড়া ধরছে। বাজে কটা বলো তো? ওই দেখো 9:30, 9টা 20, উই বাবা 9:45 বাজে। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হবে স্বর্ণার ঘরে। যাই আস্তে আস্তে, কারণ না রায়ানের তো কালকে স্কুল আছে, একেবারে বিছানাপত্র করে রেখে যাই, এসেই শুয়ে পড়বো।
কি হলো, আর পারবি না?
এই হচ্ছে ব্যাপার। রায়ান বিছানাটা একটু করে রেখে হয়তো বই খাতা গোছানো হয়ে গেছে, ব্যাগ এনে এখানে রাখ, ব্যাগের মধ্যে জলের বোতল ঢোকা, আর বিছানাটা ঝাঁটা মেরে বই খাতা যেন না থাকে বিছানার ওপর। আমার আর দিদিভাই ড্রেসটা শুধু থাকবে, যেটা রাত্রেবেলা এসে আমরা ড্রেসটা শুধু চেঞ্জ করবো।
আমি তো দেখবো কত
চলো রান্নাঘরে যাই, তারপর আসি। ফোনটাতে একটুও চার্জ ছিল না, ফোনটাতে চার্জ দিলাম। স্বর্ণার ঘরে কিছু
কাল থেকে যেন ও ফোন না দেখে,
একদম
বলবেন?
ফোন টিভি কিছু কিন্তু বন্ধ, আমি বলে
অঘটন ঘটাচ্ছে খালি।
কেন, কি হয়েছে?
দিলাম।
বিছানায় জল পড়ে গেছে।
কোনো ব্যাপার না। আর পুচকু ঘুমিয়ে পড়েছে আজকে, টায়ার্ড ও। আর এই যে মাম, তুই এখানে বসতে পারিস,
আমার ওটা জাস্ট
বস,
এখানে কেউ নেই আর, এখানে তো লজ্জা পাওয়ার কেউ লোকজন নেই।
খাবার কি হয়ে গেছে?
আর
সব বসিয়ে দিয়েছি, জাস্ট দুটো সিটি পড়বে না?
হ্যাঁ উপরে চলে যাও।
এই যে রায়ান।
কিসের সিটি দেবে? ভাপায় সিটি দেবে। ভাপা।
এই যে মা সবাইকে খেতে দিচ্ছে। দিয়ে কি দিয়ে খাচ্ছিস বল?
ওকে দেখাবো এখন।
কি দিয়ে খাচ্ছিস?
কি খাচ্ছিস?
বল।
খাচ্ছিস?
বল।
ইলিশ মাছ।
কি?
ইলিশ মাছ।
একটু জোরে বলতে পারিস না? ঠিক আছে। কটা বাজে? কটা বাজে জানি না, 10:25 বাজে। আবার পরে আসছি। এই যে মা।
বেচারার অনেক কষ্ট হচ্ছে গো, নিচু হয়ে মুছতে হচ্ছে আমাদের জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে ভাত আছে, আমার ঘরে ভাত আছে, ওই দিয়ে হবে আমাদের। কালকে আমাদের কি খাওয়া দাওয়া হবে?
পান্তা বলবে সঙ্গে কি জানি না।
হ্যাঁ তাহলে জানি না মানে। সঙ্গে তুমি আলু পেঁয়াজ ভাজবে, আমি ডিমের অমলেট করব, আর ওরা মধুমিতার দাদা, মানে মধুমিতার দাদা না, মানে অভিজিৎ দা ইয়ে আনবে, মৌলা মাছ ভাজা হবে।
মোরলা মাছ।
ঠিক আছে চলো কালকে কথা হবে, টাটা, গুড নাইট।
টাটা।
চলো অনেক বাজে, 11:10 বাজে, আর পারছি না, এবার ঘুমোতে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, রায়নার মাম কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছিলো। আমরা তাড়াহুড়ো করে খেয়ে এলাম। স্বর্ণার মেয়ে খুব মানে ঘ্যান ঘ্যান করছিল, অনেক কষ্টে ঘুম পাড়িয়ে তারপরে স্বর্ণা খেতে বসেছে, ওর জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি। চলো tata, bye bye, good night.